ভাই, বিশ্বাস করেন, এর আগে বাংলাদেশে এইরকম অফার কেউ দিতে পারেনি। আর স্টক শেষ হয়ে গেলে আমরাও দিতে পারবো না। একদম 100% অরিজিনাল ধুতি পাঞ্জাবি, যেটা আমরা 1690 টাকা করে সেল করতাম, সেটা এখন মাত্র 890 টাকায় পেয়ে যাচ্ছেন সামার স্টক ক্লিয়ারেন্স অফার হিসাবে। অনেকে মূলত এই ভয়ে অনলাইনে পাঞ্জাবি অর্ডার করতে চান না, যদি সাইজে না হয় তাহলে কি করবেন? আবার অনেকের সাইজে ঠিক মতো হলেও দেখা যায় যে অজু করার সময় হাতাটা এইভাবে উঠছে না, একটু টাইট হয়ে যাচ্ছে, তখন কি করবেন? আমাদের এই পাঞ্জাবিগুলোতে একদম 100% অরিজিনাল মেজারমেন্ট রয়েছে, হাতাগুলোতে যথেষ্ট কাপড় দেওয়া রয়েছে, আপনি অজু করতে পারবেন, স্বাচ্ছন্দ্যে নামাজ আদায় করতে পারবেন ইনশাআল্লাহ। আর এছাড়াও যদি সাইজে সমস্যা হয়, আমরা দ্বিতীয়বার নিজ খরচে এক্সচেঞ্জ করে দিব ইনশাআল্লাহ। প্রতিটি পাঞ্জাবিতে রয়েছে একদম প্রিমিয়াম মানের স্ন্যাপ বাটন। অনেক সময় দেখা যায় বাটনগুলোতে জং ধরে যায়, আমাদের এই বাটনে এক মাসের মধ্যে জং ধরলে আমরা নতুন পাঞ্জাবি দিব ইনশাআল্লাহ। তাই আর দেরি না করে স্টক শেষ হওয়ার আগে আপনার সাইজের পাঞ্জাবিটি অর্ডার করে ফেলুন।